Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলো তোমাদের সাথে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি সুপ্রীতি, তোমরা কেমন আছো সেটা অবশ্যই কিন্তু জানিও। এটা হলো আমার শ্বশুরবাড়ির লক্ষ্মী পুজোর একটা ভিডিও। তো মানে বুঝতেই পেরে গেছো জানি, লক্ষ্মী লক্ষ্মী পুজো নিয়েই একটা ভ্লগ এটা। তো এটা হচ্ছে মানে পুরো ভিডিওটা সারাদিনের করিনি, জাস্ট পুজোর ওইটাই করেছি, আর কিছু রিচুয়ালসেরও করেছিলাম, সেটাও অবশ্যই তোমাদের সাথে শেষ শেয়ার করব। এটা হলো আমাদের ব্রাহ্মণ পুজো দিচ্ছে। তো দেখো মানে পুষ্পাঞ্জলি দেওয়ার ওই ভিডিওটুকুই করেছিলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই আমাদের নতুন মাকে কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। এই হচ্ছে আমাদের নতুন মা। আর পাশে দেখছো আমার কার্তিক বসে আছে। আর তোমাদের সাথে শেয়ার করবো আজকে আমার পুরো মানে আমাদের আমার শ্বশুরবাড়ির পুরো মন্দিরের মানে মন্দিরে কী কী ঠাকুর আছে সেটাও শেয়ার করব। তো চলো দেখে নাও কেমন লাগছে। খুব মানে অনেক কিছু দিয়ে আজকে পুজো করা হয়েছিল, তোমার যেরকম লক্ষ্মী পুজোয় পুজো হয় না, কিন্তু আমি আসলে মানে ঘটির মেয়ে আর আমি বউ হয়ে এসেছি বাঙাল বাড়ি, তো এদের নিয়মকানুন একটু অন্যরকম দেখলাম। তো দেখো আমি কখনো মানে দেখিনি যে এরকম নৌকোতে করে মানে পুজো করে, ফার্স্ট টাইম দেখলাম, ভালো লাগছিলো, নতুন নিয়ম। তো দেখো এই হচ্ছে আমাদের ভোগের সব কিছু এই যে দেওয়া রয়েছে। আর এখানে রয়েছে হচ্ছে আমাদের ঠাকুরের সব আসন, সিংহাসনে সবাই বসে রয়েছে। ভোগের সব কিছু নিচে দেওয়া থাকে, কারণ বড় বড় এতে দেওয়া হয়েছিল, তার জন্য বামুন ওগুলোকে উৎসর্গ করা হচ্ছিলো, সব ঠাকুরকেই দেওয়া হয়েছিল। এটা হচ্ছে বড় ঠাকুর কার্তিক, তার পাশে হচ্ছে লক্ষ্মী, তারপরে নারায়ণ, তারপর সিংহাসনে রয়েছে গোপাল, আমার মাধব রয়েছে। চলো আজকে তোমাদেরকে আমার মাধবের সাথে মাধবকে দেখাই। এপাশে যে ছোট্ট মতো রয়েছে না, এই যে ডান সাইডে, ওটাই হচ্ছে আমার মাধব। আর পাশে হচ্ছে ওটা, ওটাও গপু, বাট এটা আমার মাধব ছোট্ট মতো। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, জানাতে ভুলো না আমার মাধবকে কেমন লাগলো। তো চলে আসবো, এটা হলো পার্ট ওয়ান, পার্ট টুটা অবশ্যই দেখো। ওখানে লক্ষ্মী পুজোর কিছু রিচুয়ালস শেয়ার করবো, মানে ওই নৌকোটার ব্যাপারে কিছু শেয়ার করবো কেন ওটা হয়। তো যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও চলে সবার আগে নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে যায়। আর ফ্যামিলির সাথেও কিন্তু শেয়ার করতে ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই লাইক করে দিও। চলে আসবো পরের একটা ভিডিওতে। টাটা, সবাই ভালো।